মনে রাখবেন, একটি জায়গায় আল্লাহ তার বন্ধুকে জুদা করে দিয়েছেন, বন্ধুকে আলাদা করে দিয়েছেন, সেপারেট করে দিয়েছেন। যদিও দুনিয়ার সব জায়গায় আল্লাহ তার বন্ধুকে একসাথে রেখেছেন। কুরবানি করার সময় আমার আল্লাহ বলে, আমি আল্লাহর নাম শুধু নিবে, আল্লাহু আকবার, আমার বন্ধুর নাম তোমরা সেইখানে নিতে পারবে না। আল্লাহ বন্ধুকে এত ভালোবাসেন, কালিমা পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কিন্তু কোরবানি করার সময় বন্ধুকে সেপারেট কেন করলেন, জুদা কেন করলেন, বন্ধুর নাম কেন উচ্চারণ করাননি? আমার আল্লাহ বলে, শুনতে চাও তাহলে শুনে নাও, কোরবানি যখন করবা, আমি আল্লাহর দুইটা নাম আছে, রহমান রহিম, আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ মেহেরবান। আমি আল্লাহর অপোজিটে আরো দুইটা নাম আছে, একটা হচ্ছে কাহার, একটা হচ্ছে জাব্বার। আমি আল্লাহ কঠিন। যখন কোরবানি করবা তখন সেখানে ব্যাপার আসে, ব্যাপার আসে, রক্ত ব্যাপার আসে, চামড়া যাওয়ার ব্যাপার, সেখানে যন্ত্রণা, দুঃখ, ব্যথা। আমার বন্ধুকে আমি ব্যথার সাথে লাগাতে চাই না, সাথে লাগাতে চাই না। তখন আমি আল্লাহর কাহারিয়ত প্রকাশ হয়। আর আমার নবীর নাম এই কারণে নেই নাই, কারণ নবী তো হচ্ছেন রাউফুর রহিম। আমার নবী তো হচ্ছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত যেখানে থাকবে সেইখানে খুন থাকতে পারে না, সেইখানে থাকতে পারে না, সেইখানে গরু রগগুলো থাকতে পারে না। কারণ আমার বন্ধুকে আমি আল্লাহ যন্ত্রণার সাথে অ্যাড করতে চাই না, আমি আমার বন্ধুকে রহমতের সাথে কনক্লুড করতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনারা দেখেছেন বন্ধুকে আল্লাহ এত মায়া দিয়েছে। আমরা দেখেছি ফেসবুকে একটা ছবি খুব বেশি আমরা দেখতে পাচ্ছি, ওয়ার্ল্ডের প্রত্যেকটা সেক্টরে আশেক রসুলের অন্তর নাড়িয়ে দিয়েছে। আফ্রিকান একজন যুবক, কালো নিগ্রো, চেহারাটা এত সুন্দর না, কিন্তু সোনার মদিনায় গিয়ে মসজিদ নববীর পিলারের সাথে হেলান দিয়ে রসুল্লাহর রওজার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানিগুলা ঝরঝর ঝরঝর করে পড়ছে আর বুঝিয়ে দিয়েছে, আশেক হতে হলে চেহারা লাগে না, আশেক হতে হলে ড্রেস লাগে না, আশেক হতে হলে রাজকীয় ড্রেস লাগবে না। রসুলের প্রেম যদি থাকে, কালো চেহারা হতে পারে, ওই চোখের পানি যখন বের হবে রসুল প্রেমে, তখন উস্তুনে হান্নার মতো সেও জান্নাতে গমন করবে। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ সোনার মদিনা সবচেয়ে মায়া এবং ভালোবাসার মহাব্বতের জায়গা।